কি ভাই, বাসায় বসে থাকলে কি কাজ পেয়ে যাবেন? কাজের টেনশন? আপনাদের জন্য আমার চেষ্টা, আপনারা যেন ঘরে বসে কাজ পান। আপনারা সবাই এজেন্সিতে যাইয়া সিভি দিয়ে আসেন আর হতাশ হয়ে কাজের অপেক্ষায় বসে থাকেন। বসে থাকলে হবে না, কেউ বাসায় এসে কাজ দিয়ে যাবেন আপনাদেরকে। আমার প্রোফাইলে অলরেডি আমি একটা পিন কমেন্ট করে দিছি, আপনাদের যেই জায়গায় যেখানে কাজ করেন আর যেখানে কাজ চান আমি সার্চ করব। আপনাদেরকে আমি একটা মেল দেখাই। এখন আমি আপনাদেরকে মেলে কাজের অফার পাঠাবো, তারপর আপনারা কিভাবে ওই মেলটাকে ওই কাজের জায়গায় পাঠাবেন, তাহলে আপনাদেরকে হয়তোবা বলাইতে পারে, হয়তোবা ডাকতে পারে, হয়তোবা আপনাদেরকে ফোন দিয়ে বলতে পারে যে এসো, কিন্তু সিভি থাকতে হবে ইউরোপাসের। কারণ আপনাদেরকে আমি মেলটা দেখাই যে আপনাদেরকে আমি কাজের অফার কিভাবে মেল করব আর আপনারা কিভাবে ওই সিভিটাকে ফিল আপ করে বাসায় বসে বসে ওই কাজের জায়গায় আপনারা ক্যান্ডিডেট করতে পারবেন। তো চলেন স্টার্ট করা যাক।
আপনাদের ইমেলে এইভাবে আমি একটা কাজের অফার পাঠাবো। তারপরে আপনারা মেলটাকে চেক করবেন। চেক করার পরে যা যা লেখা আছে আপনাদের এক্সপিরিয়েন্স অনুযায়ী আপনারা সিভি পাঠাবেন। যদি এক্সপিরিয়েন্স নাও থাকে তারপরেও পাঠাবেন। তো এই যে দেখেন এখানে লেখা আছে per candidati clicca qui, এখানে চাপ দেবেন। এখানে চাপ দেওয়ার পর একটা পেজ খুলবে। পেজটা খোলার পর এখানে আপনাকে এজেন্সির ওয়েবসাইটে নিয়ে যাবে। এজেন্সি ওয়েবসাইটে নেওয়ার পরে আপনারা এখানে চাপ দেবেন কমপ্লেতা লা তুয়া কান্দিদাতুরা। এখানে আপনার নাম, আপনার কোইনোমে মানে সারনেম, আপনার ইমেল অ্যাড্রেস, তারপরে এইখানে কিছু দেওয়া লাগবে না আপনাদের। আপনারা জাস্ট এই তিনটা অপশন আছে, এই তিনটা অপশনকে আপনারা চেক করে প্রসেডারে করে দেবেন। এই যে ব্লু যেই ব্লিঙ্ক করতেছে এখানে প্রসেডারে করে দিলেই মেলটা সেন্ড হয়ে যাবে। তারপরে আপনাদের সিভিটা রিসিভ হবে, ওই অনুযায়ী আপনাদেরকে ওরা ডাকে।